আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটি নতুন ভিডিও মমিন ফল ভান্ডারের। এখন থেকে কিন্তু প্রচুর পরিমাণে ড্রাগন, ন্যাচারাল ড্রাগন সহ সুন্দর মালটা পাওয়া যাচ্ছে। আজকের এই ভিডিওতে আমরা বিভিন্ন ফলের দাম বলে দেব ভিডিওর মাঝখানে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যে সকল ব্যবসায়িক ভাইয়েরা আমাদের কাছ থেকে মাল নিয়ে দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসা করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেখে, ফল দেখে দাম দর করে মাল নিতে পারবেন, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আমাদের এই বাজারের ঠিকানা খুলনা বিভাগ, ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর পৌর আমবাজার। এই বাজারটি কিন্তু ফলের জন্য বিখ্যাত, দেশের দ্বিতীয় বৃহত্তম ফলের বাজার। এখান থেকে মাল কিনে সুদক্ষ লেবার দ্বারা মাল সুন্দরভাবে প্যাকিং করে দেওয়া হয়। আজকে যদি মালটার দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দিই, আজকে মালটার বাজার গিয়েছে সত্তর টাকা, আর ড্রাগন ন্যাচারালের বাজার গিয়েছে একশো পঞ্চাশ পঞ্চান্ন এইরকম। বি মালের দাম কম। সুপ্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের বাজার সম্পর্কে জানতে।